নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পাতিনান মাঠে চলে এসেছে লাটুয়া সাউন্ড। লাটুয়া সাউন্ডের বক্সটি খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, সেই ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করছি। আর শ্রী রামচন্দ্রের বর্ণাঢ্য শোভাযাত্রা তোমাদের সামনে উপস্থাপন করব। লাটুয়া সাউন্ডের মেশিনগুলো, র্যাকগুলো সব এইদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, এগুলো এখনও ভ্যানে তোলা হয়নি। তো চলো একটু তোমাদেরকে এইদিক ওদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লাটুয়া সাউন্ডের পেছনের লুক, অবশ্যই কেমন লাগছে দেখে বলবে। আর এই হচ্ছে লাটুয়া সাউন্ডের ট্রান্সপোর্টের গাড়িটা। অবশ্যই এরপরে স্পিকার চেক দেবো, অবশ্যই তোমরা শুনে বলবে বক্সটি কেমন বাজছে।
बेटा, ये आंधी नहीं तूफानों सा लहर है। तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
Latua sound present Pingla Mundu মারিসে।
বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে নিতে সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় সব জড়িয়ে খেয়ে নিল গো।
Remix.
পাতিনান রাম পূজা কমিটির প্রত্যেক সভ্যবৃন্দের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা ভাই যত শীঘ্র সম্ভব আমাদের পূজা মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হও। তোমাদের জন্য বিশেষ কাজ আটকে যাচ্ছে। বিগত বৎসরগুলির ন্যায় আমরা এবছরও আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই মহতিপূর্ণ বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু। একান্ত অনুরোধ, তোমরা যত শীঘ্র সম্ভব আমাদের পূজা মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হও। তোমাদের জন্য বরণ পর্ব শুরু করতে পারছি না।
DJ BM Music Center. RX Remix. Pahar Posse.